আসসালামু আলাইকুম। আমি যেগুলো ভিডিও করি এই ভিডিওগুলোতে আমি কোনো প্রকার স্পন্সর নেই না, মানে কেউ আমাকে বিকাশে নগদে টাকাও দেয় না, কোনো ব্র্যান্ডের কাছ থেকে স্পন্সরও নেই না। একটা কথা স্পষ্ট। আর আরেকটা কথা হচ্ছে, আমার আগে সাবস্ক্রাইবার ছিল গতকালকে কত? 1,54,000 সাবস্ক্রাইবার। গতকালকে কে বলছিল? নাজিম বলছিলি না তুই কে বলছিলি?
সোহেল বলছিল, সোহেল ভাই।
1,54,000 ছিল। 1,54,000।
1,54,000।
500 438 438 438 438 400 400
একজনে বলে 438, একজনে বলে 538।
438।
438
1,54,438। আচ্ছা, সো এখন বাজে হচ্ছে কয়টা? সময়টা একটু বলেন তো কেউ।
5টা 4 5টা 4 বিকাল 5টা 4।
5টা। আমরা পাঁচটায় করার কথা ছিল, বাট 5টা 4 হয়ে গেছে যে কোনোভাবে। তাহলে আগে ছিল
54,000
1,54,438, এটা ছিল, ঠিক আছে?
38
আচ্ছা, এখন তাহলে বর্তমানে আজকে কত তারিখ?
আজকে 20 তারিখ,
আজকে 20 তারিখ জানুয়ারির কত জানুয়ারি?
জানুয়ারি 20 তারিখ আজকে, 24 25 জানুয়ারি 20 তারিখ, 5টা 4 5 বেজে গেছে।
হ্যাঁ, কয়টা বাজে? 5টা 5, 5টা 5, তার মানে 24 ঘন্টা হয়ে গেছে।
ওকে,
তাহলে সাবস্ক্রাইবার হচ্ছে বর্তমানে 2,21,940।
তাহলে তার মানে কত টাকা পাইছে?
একজনে হিসাব করেন, ক্যালকুলেটর একজনে বের করেন।
ক্যালকুলেটর
এখন এখন আর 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 ফুটাইেন না, এখন আর ফুটাইেন না। আচ্ছা, হিসাব করি আগে। 2,21,940 দিছেন, 2,21,940 মাইনাস 1,54,438।
2,21,940 মাইনাস 1,67,502 টাকা। তালি হবে।
টাকাগুলো কে পাচ্ছে ভাই?
67,502 টাকা।
আপনি এদিকে আসেন,
বাংলাদেশের রেকর্ড।
আপনি পরিবার নিয়ে এদিকে আসেন, আপনার ফ্যামিলি এদিকে আসেন। আচ্ছা, আপনার এদিকে দাঁড়ান, এবার বাচ্চাদেরকে সামনে রাখেন। হ্যাঁ, সরি, আমি আসলে ওনার হাত দিছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই ছেলে দুই মেয়ে এক ছেলে।
মাশাল্লাহ, ভাইয়ের কিন্তু একটা হাত নাই। আল্লাহ, মানে অ্যাক্সিডেন্টে, মানে কি হয়েছিল আপনার?
কারেন্টে শর্ট ভাইয়া।
কারেন্টে শক খেয়ে মানে মেডিকেলে গেছে, মেডিকেল থেকে একটা হাত নিয়ে নিছে। একটু একটু দেখাবেন, কোনো সমস্যা তো নাই? একটা হাত নাই ভাইয়ের। তো ভাই পাইছে কত টাকা?
67,502 টাকা।
চেক কোথায়?
চেক তো আমাদের সামনে
খুলো।
দিয়ে দিব, খুলো।
এই নাজিম, এই দাঁড়ান, লেখা কার সুন্দর।
এখানে লেখো, এখানে লেখো, আপনারই সুন্দর, নাহলে আমি দেখি।
আসেন ভিতরে আসেন।
67,000 কত
ভাই বাংলা লিখবেন না ইংলিশে লিখবেন?
ইংলিশে?
ইংলিশে লেখেন, ইংলিশে লেখেন।
এবার তারিখ দিয়ে দেন।
67,000 কত?
502 টাকা।
502
502 টাকা।
2 টাকা।
টাকা।
হচ্ছে এদিকে দেন, ইয়া দেন, হ্যাঁ এদিকে দেন।
ইয়েস!
ওকে, সাইনটা করে দিব।
তারিখটা বসান ভাই, সাইনটা করেন।
তারিখটা বসান।
তারিখ কত?
আচ্ছা, তারিখ বসান। আজকে কত তারিখ? 20 তারিখ জানুয়ারি।
হ্যাঁ, 20 তারিখ যে 01 01 2025।
আপনার একটু পেছনে চাপিয়েন। 2000 নাকি 24?
25 25।
25।
Sign sign please, sign please sign.
সাইনটা নিয়ে নেন।
কত কত টাকা? কত টাকা
67,502 টাকা। বাংলার ইতিহাস।
কে দিছে? কে দিছে? মুজাহির ভাই
মুজাহির ভাই না, দর্শকরা দর্শকরা দিছে, এটা দর্শকরা দিছে, রাইট।
দর্শকরা দিছে।
দর্শক সবাই ওরা যা ভোট দিছে তাই তোমরা।
আমি দিই নাই তো, আমি দিই নাই তো, এটা দর্শকরা দিছে। দর্শকরা, হ্যাঁ দর্শকরা।
এক একটা এক টাকা, এক টাকা।
আমি আনোয়ার ভাই না, আনোয়ার ভাই চেকটা তো আগে চেকটা তুলে দেন।
লিখে দেন।
হ্যাঁ আগে চেকটা তুলে দেন। হ্যাঁ আচ্ছা, ওনার নামটা লেগে, আপনার নাম কি ছিল?
চেকটা ওনার কাছে। আসেন আসেন, আপনি আসেন।
মোহাম্মদ আনোয়ার ইসলাম।
মোহাম্মদ আনোয়ার।
আনোয়ার।
আচ্ছা আনোয়ার,
ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
ওয়াও ওয়াও।
ওয়াও, কি সুন্দর লাগা।
তাহলে আচ্ছা আপনি এসে চেকটা নিয়ে নেন।
একটা বুঝা দিলে মনে ভালো হতো।
আসেন আসেন, আপনার ফ্যামিলি আসেন।
এদিকে আসেন সবাই, আসেন না, ফ্যামিলি ফ্যামিলি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন আপনি, মুজাহির ভাই ধরেন, এই পাশে আপনি ধরেন, আপনি এই পাশে
আচ্ছা আমি টাকা দেওয়ার আগে দুইটা কথা বলে নেই। উনাদেরকে রাখেন, আপনারা সরে যান। হ্যাঁ আপনারা মানুষগুলো কল্টন করেন, এখানে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে।
সবাই চলে যান।
এটা নিয়েও তোমরা যেখানে দাঁড়াইছো সেখানে উনি দাঁড়াবে, কথা বুঝতেছে না।
আপনি উনি দাঁড়াবো, ওনার হাতে থাকবে। আচ্ছা আপনি আপনি ধরেন।
এটা উনারা ধরবে,
আচ্ছা আপনি এই পাশে আসেন, আপনি
তোমরা এদিকে আসো। তুমি
আপনারা চেকটা ধরবেন, আপনারা চেকটা ধরবেন, বুঝতেছেন না জিনিসটা। এই চেকটা ধরেন, আপনারা দাঁড়ায় থাকেন। আপনারা এবার আশেপাশে যারা আছেন একটু আমাদেরকে সহযোগিতা করেন। আচ্ছা এই আনোয়ার ভাই কোথায়? হ্যাঁ তো তুমি সারি দাও। আনোয়ার ভাই, আপনার আনোয়ার না, বাড়ি কক্সবাজার।
জি ভাইয়া।
আমি আপনাকে যে টাকাটা দিচ্ছি বা আমার দর্শকরা যে টাকাটা দিছে, এই টাকা দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন না। আপনার কোনো আত্মীয় স্বজনকে এই টাকা থেকে মানে ধার দিতে পারবেন না, হেল্প করতে পারবেন না, ঠিক আছে?
জি ভাইয়া।
হ্যাঁ এটা একটা অমানবিক, বাট জিনিসটা করতে হবে কেন?
হ্যাঁ
আপনার উন্নতি করার জন্য। আমি চাচ্ছি আপনার অবস্থার পরিবর্তন হোক।
জি ভাইয়া।
আর একটা জিনিস আপনি করতে পারবেন, সেটা হচ্ছে কি, আপনার কোনো ঋণ আছে, লোন আছে, কার থেকে 2000, 10,000, 5,000 ধার নিছেন, এরকম ধার আছে আপনার?
হ্যাঁ, আর আছে ভাইয়া এরকম।
একটু বলেন কত টাকা মানুষের থেকে লোন নিছেন, ধার নিছেন, কিস্তি নিছেন?
এটা সর্বোচ্চ বেশি মনে হয় 10-12 হাজারের মতো এরকম হবে।
আমি যে টাকাটা আপনাকে দিব, আপনি আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন।
হ্যাঁ ভাইয়া।
আপনার থেকে যদি কেউ এক পয়সাও পায়, 10 পয়সাও পায়, এইখান থেকে যে টাকাটা দিব এখান থেকে আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন। আপনার এক টাকাও ঋণ থাকবে না।
জি ভাইয়া,
আপনি বলেন তো, আজ থেকে আমি ঋণ মুক্ত,
আজ থেকে আমি ঋণ মুক্ত।
ঠিক আছে ভাই? উনার থেকে যে যত টাকা পান, তারা ধার দিছেন, মেরে মেরে টাকা নিয়ে ফেলবেন ভাই, মেরে মেরে নিয়ে ফেলবেন। ভাইয়ের কাছে টাকা আছে।
ঠিক আছে, কারণ উনি নিজেই বলছে ঋণ মুক্ত।
ঋণ মুক্ত।
আপনি আজকে থেকে ঋণ মুক্ত।
আমি আজকে ঋণ মুক্ত।
ভাই আমার সাথে আগে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি যেটা এই ভিডিওতে একটা স্পেশাল বলে দিই, সেটা হচ্ছে প্রবাসী যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসতেছে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা হ্যাঁ
তবে আরেকটা কথা, মোজাহের ভাইয়ের নাম দিয়ে অনেকজনে প্রতারণা করতেছে, এটা থেকে দূরে থাকবেন।
আচ্ছা, আমি টাকা দিব বলে কারোর কাছ থেকে বিকাশের নগদে 500 টাকা 1000 টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি এই ধরনের কোনো কাজ করি নাই। আচ্ছা যাই হোক,
তবে আজকে দুইজন লোক আসছে, একজন মহিলা আরেকজন ছেলে, দুইজন থেকে টাকা নিয়ে প্রতারণা করেছে মোজাহের ভাইয়ের নাম দিয়ে। এই ধরনের কেউ করবেন না, সরাসরি যদি প্রয়োজন হয় মোজাহের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা যাই হোক, আমি একটু বলে দিই, এখন আপনার কেমন লাগতেছে? আপনি আপনার বাসায় বলতো অনন্তর কেমন লাগে হনসাই? হটিয়া ফাইয়ন, ইয়া হটিয়া 67,000 টাকা ফাইয়ন। এ দুটিয়াতে কি করিবেন? অন্ত ব্যাংকত হটিয়া জমা আছে, ব্যাংকত জমা নাই, মিশা হতানো হইয়ন। আচ্ছা বাচ্চা বহন ক্লাসত পড়ে, ও এদিকে সামনে আসো, সামনে আসো বাবু। তোমার নাম কি? হ্যাঁ টুম্পা, তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করে?
হ্যাঁ ওনাদের
সরকারি স্কুলে পড়াবেন। আরেকটা কোথায় বাচ্চা?
এটা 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 এটা
আচ্ছা তোমার নাম কি? ফাহিম। ফাহিম তোমার নাম। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদেরকে ভর্তি করানোর চেষ্টা করবেন, ঠিক আছে? সরকারি স্কুলে পড়াবেন, আহামরি তো খরচ নাই, ঠিক আছে? তাহলে আপনার বাচ্চা কয়টা? একটা, এটার বয়স কত?
এটার বয়স 2 বছর।
আচ্ছা এটা বয়স 2 বছর, আর এটার বয়স
এটার বয়স 9 বছর।
9 বছর, আর এটার বয়স 5 বছর। ফাহিম
ভাই তুমি একটা হাসো হাসো হাসো।
একটু হাসো তো, একটু হাসো। ওকে একটা মিষ্টি খাওয়ান না আপনি।
এই মোজাহের ভাই খাওয়াবে, মিষ্টি খাওয়াবে।
টাকা দিচ্ছি, দাঁড়ান,
এই মিষ্টিটা খাও খাও খাও।
নাও। হ্যাঁ নাজিম, তুই বেড়া টাকা কি, এই বেড়া টাকা কি রেডি করবি? এই নাজিম রে খাওয়াই দি একটা, দাঁড়া তোরা খাওয়াইতাম না।
65,502 টাকা।
এ বেড়া 67,000 না ভাই, বিসমিল্লাহ।
এই সবাই একটা হাত তালে,
হ্যাঁ খেয়ে ফেলেন আপনি, আপনার স্ত্রীকে খাওয়াই দেন।
একটা খাওয়াই দেন। আমি ধরছি, এদিকে আমি ধরছি, আপনি খাওয়াই দেন।
এটা একটু ধরেন, এটা একটু ধরেন, আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দেন, তাহলে হবে।
মেরিজ দে, মেরিজ দে।
আপনার বাচ্চাকে একটা খাওয়াই দেন।
ভাইয়া, আপনার হাত দিয়ে সবাইকে মিষ্টি দেন।
হ্যাঁ দেন দেন
ভাইকে খাওয়াই দেন, ভাইকে ভাইকে খাওয়াই দেন।
ভাই,
এই সবাই একটা হাততালি, হাততালি।
ভাই আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না,
অল্প একটু, ওয়াও,
বাকিটা আপনি খেয়ে নেন।
ভাই আপনার নাম কি?
মাহবুব ভাই।
মাহবুব ভাই আমার মনের মতো একটা কথা বলছেন, যদি ভাই 3-4 লাখ সাবস্ক্রাইব হইতো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
খারাপ হলো ভাই, ওই লোকটা উপকৃত হতো, আমরা এটাই চাই ভাই।
বাট যারা সাবস্ক্রাইব করছেন আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার আমার শত্রু, আপনার আমাকে রাস্তার ফকির করার জন্য।
আমি নিজে 50-এর উপরে করছি।
আমার আঙ্কেল বাইক নেওয়ার জন্য টাকা রাখছে। আমি আমার আঙ্কেল থেকে আমি বলছি আঙ্কেল আমার হঠাৎ করে এতগুলো টাকা লাগতেছে, আমি এতগুলো টাকা কই পাবো? তো আমার আঙ্কেল বলতেছে তুই আমাকে বল। তো আমার আঙ্কেল আমাকে টাকা দিয়ে ইনস্ট্যান্ট সাপোর্টটা দিছে। বাট যদি 3-4 লাখ 5 লাখ সাবস্ক্রাইবার হতো ভাই আমি ফকির ছাড়া।
ইনশাল্লাহ সমস্যা নাই ভাই, আগামী ভিডিওতে আরো ভালো ডিসকাউন্ট পাবেন, সমস্যা নাই।
তবে ভাই আমার মনের মতো একটা কথা বলছে, আমি ফতের ফকির হই নাই কোনোভাবে।
আরে হয়তো না।
আচ্ছা টাকা রেডি?
টাকা তো রেডি করে রাখছি অনেক আগ থেকে, তুমি যখন লিখছো সাথে আমি লিখে রাখছি।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে সব অরিজিনাল টাকা তো নাকি ডুপ্লিকেট নকল টাকা দেখা দিয়েছে?
সব অরিজিনাল, সব আমার দর্শকরা দেখতে পারবে চাইলে, সবগুলো অরিজিনাল টাকা দিচ্ছি।
আচ্ছা এখানে কত টাকা আছে?
এটা 50,000-এর বান্ডিল, এখানে এদিকে যান,
হ্যাঁ আচ্ছা এটা 50,000 না?
এটা 50,000, 17,500, 67,500, আর এ হচ্ছে 2 টাকা, 2 টাকা সহ দিব।
আচ্ছা আচ্ছা বরাবর। আচ্ছা ধর তাহলে 2 টাকা 17,500, তাহলে 67,500 2 টাকা।
এ হচ্ছে 2 টাকা, 17,500, 67,500, 2 টাকা, 2 টাকা বরাবর।
আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
না না, সবগুলো অরিজিনাল টাকা, নকল টাকা এগুলো অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ ভিডিওটা আচ্ছা কালকের ভিডিও আমি শেয়ার করতে বলি না, তারপর আপনারা যারা শেয়ার করছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও শেয়ার করতে বলবো না, ভালো লাগলে নিজেরাই করবে, আর বলবো না।
না না, অবশ্যই অবশ্যই। আর সাবস্ক্রাইব কিন্তু বন্ধ করা যাবে না।
ভাই ভাই টাকাটা একটু তাহলে আপনি নেন।
হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
হ্যাঁ আপনি বুঝে পাইছেন?
2 টাকা সহ।
জি হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ
আমার কথা আছে ভাই,
সবাই একটু হাততালি দেন।
না
একটু আপনি যত আমার একটু উপকার করছেন, আমার একটু বাসা পর্যন্ত পৌঁছে একটু ভালো হবে ভাই।
অবশ্যই
জি ভাই, একটু বাসা পর্যন্ত পৌঁছে একটু ভালো হবে।
বাসায় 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 না, আপনার সব ব্যবস্থা আমি করবো। কক্সবাজারের মানুষ নয় নাকি হাকসবাজারের মানুষ? না না হাকসবাজারের মানুষ, হাকসবাজারের মানুষ, সমস্যা নাই।
800 বাজারে না, আমার একটু বাসা পর্যন্ত পৌঁছে দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের লোক আছে, সমস্যা নাই। আচ্ছা আমি একটু বুঝাই দিই আপনাকে, নাজিম একটু বলে দিত। এখানে 50,000, হ্যাঁ তা 50,000,
এটা 50,000, এখানে 17,500, 2 টাকা,
এখানে 17,500, আর এখানে হচ্ছে 2 টাকা।
2 টাকা, 2 টাকা বাংতি, 2 টাকা বাংতি। এক টাকা কোনো দাবি নাই কিন্তু কারো।
বাটফারে না কিন্তু বাটফারে টাটফারে করছি নাকি আবার?
না না, কোনো বাট পাইনি, অরিজিনাল সব।
হ্যাঁ বাট যদি 3-4 লাখ সাবস্ক্রাইবার হতো মনে হয় আমি বাটফারি করতাম। হ্যাঁ
ইনশাল্লাহ ওইটা দেওয়ার চেষ্টা করতে অবশ্যই দিতে পারতাম।
হ্যাঁ আচ্ছা ভাই তাহলে আপনি টাকাগুলো আপনার গুনতে হবে না, আমরা গুনে দিছি, আপনি তারপরেও গুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ বলেন আপনার এখন।
আবার বলে টলে সবকিছু বুঝাতে
আচ্ছা উনাকে দেন টাকাগুলো, উনার হাতে দেন।
অনেক অনেক ধন্যবাদ।
উনি হচ্ছে উনার কি এই কি বলে রে, গৃহিণী না তো হোম মিনিস্টার বলে না,
গৃহিণী, গৃহিণী, হাউস ওয়াইফ। আচ্ছা, হোম মিনিস্টার ঘরের। আচ্ছা, আমি ভুলে গেছি আসলে।
আমি হোম মিনিস্টারকে টাকা দিছি, আপনি বুঝে পাইছেন টাকা সব? আচ্ছা ঠিক আছে চল ভাই, এই ভিডিওটা শেয়ার, এগুলো কোনো কথা দর্শকের ভালো লাগলে এমনি শেয়ার করবে এগুলো।
সবাই ভিডিওটা শেয়ার করে কারণ হচ্ছে যে ওরা যারা গতকালকে যারা সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব 67,000 সাবস্ক্রাইব করছেন, প্রত্যেকের 1 টাকা করে, আপনাদের 1 টাকা করে, আপনি 1 টাকা করে দিছেন, সেই টাকাটা আমরা ওনাকে পৌঁছে দিছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, মিষ্টি ধরছিলাম যে এখানে মিষ্টি থাকি গেছে।
এই খুশিতে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
যাই হোক, আপনি শেয়ার কথার কথা বলেন, মেইন কথা বলেন নাই ভাই।
কিছু বলতে চাইছেন? আচ্ছা, সরি সরি সরি, মেন কথা
আপনি ভাই, আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি আপনার অবস্থার পরিবর্তন ঘটাতে না পারেন, আপনি বলছিলেন আপনার এখানে ব্যবসা বাণিজ্য 700 টাকার,
700 টাকা, 67,000 টাকা পাইছেন, 67,000 টাকা পাইছেন, 700 টাকা থেকে
হ্যাঁ
67,502 টাকা।
হ্যাঁ
502 টাকা, মানে উনি আপনি যদি 500 টাকা মাইনাসও করে দেন তাও 700 টাকা, মানে আপনার যদি 500 টাকা একটা বিজনেস হয় তাহলে আপনি আরো কত পাইছেন? 67,000 টাকা বেশি পাইছেন। এবার যদি নিজের কাজটা নিজে করে নিতে না পারেন তাহলে মুজার ভাই দোষ দিয়েও লাভ নাই, ভাগ্যের দোষ দিয়েও লাভ নাই।
হ্যাঁ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ না।
হ্যাঁ, তাহলে ঠিক আছে,
আপনি যদি আপনার অবস্থান পরিবর্তন ঘটাতে না পারেন, এটা একটু নিচে রাখেন, এতক্ষণ ধরে রাখতে হবে না, কষ্ট দিচ্ছে আপনাকে।
এটা ধরে রাখতে হবে না
আচ্ছা, এটা নিচে থাক। এই যে আপনি 700 টাকার মাল বলছিলেন না এখানে, 700 টাকার মাল এখন আপনার কাছে আছে 67,502 টাকা না? আপনি যদি এটা থেকে ভালো অবস্থানে যাইতে না পারেন, একটু ভালো অবস্থানে যাইতে না পারেন, তাহলে এটা আমি ব্যর্থ মনে করব।
ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ, আপনি যেমন ওনাকে হেল্প করছেন আল্লাহ ওনাকে হেল্প করবে ইনশাল্লাহ।
আমি কোনো কাজই করি নাই। হ্যাঁ, আমি তখনই খুশি হব, আমি টাকা দিয়ে আপনাকে খুশি হই না, এগুলো কিছু না, এগুলো কিছু না। আপনি যদি আপনার অবস্থার একটু পরিবর্তন করতে পারেন, আপনি আগে ইনকাম করতেন ডেইলি 300 টাকা, এই
হ্যাঁ সেটাই, ভাগ্য পরিবর্তন, এটাই মেইন লক্ষ্য।
বাবা
এরকম করেন না।
ওনাকে সামনে নিয়ে আসো, এই
আমি কি বলছি আপনি বুঝতে পারছেন?
এই টাকাগুলো সব করে দেন, দাঁড়ান, টাকাগুলো আমার কাছে দেন, পরে পরে ওনাকে ইয়ে করে দিচ্ছি।
এই টাকাগুলা, আচ্ছা, এই টাকাগুলা দিয়ে আমি মহৎ হয়ে যাই নাই।
অবশ্যই
যদি উনি কিছু করতে পারে, উনি যদি ওনার ইনকাম বাড়াইতে পারে, উনি যদি কিছু করতে পারে, অবস্থার পরিবর্তন করতে পারে, ধরেন আপনি এখন ইনকাম করেন কত টাকা ডেলি?
সেটাই হবে সার্থক, সেটাই হবে সার্থক।
200-300 টাকা, 400 টাকা, 500 টাকা বা 1000 টাকা, কিন্তু এই টাকাগুলো পাওয়ার পরে আপনি কিছু একটা করলে যদি আপনি ইনকামটা বাড়াইতে পারেন, হ্যাঁ, কি করবে এটা ওনার বিষয়, ঠিক আছে?
ছোটখাটো একটা টং দোকানের মতো দিতে পারলেও ভালো হবে মনে হয়। সেটা তো ওনার বিষয় আমি বলতেছি, সাজেস্ট করতেছি।
হ্যাঁ, যদি আপনি অবস্থার পরিবর্তন বুঝেন তো নাকি? আমি আগে পড়তাম হচ্ছে আপনার 200 টাকার কাপড়, এখন এটা পড়ছি মনে হয় 1000-1200 টাকা হবে। অবস্থার পরিবর্তন যদি করতে পারেন, আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা করাতে পারবেন, আপনার ফ্যামিলি একটা ভালো জায়গায় থাকতে পারবে। জীবন তো কষ্ট করতেই হবে, আপনার কিন্তু একটা হাত নাই। হ্যাঁ, এখান থেকে নাই মনে হয় না, এখান থেকে নাই,
কারেন্টে শর্ট খাইছিল,
না থাক, দেখাতে হবে না, দেখাতে হবে না, থাক থাক,
এতটুকু দেখাইতে হবে না, এতটুকু। আপনার হাতে হাত একটাই, এটা মনে হয় ডান হাত মনে হয় না?
থাক দেখানো লাগবে না।
আরে ডান হাত চাই নাই।
আরেকটা ভাইয়া, ভাইয়া ওইটার কথা বলেন, ওইটার কথা বলেন,
হ্যাঁ, আর ওনার এইদিকে গলার অবস্থা দেখেন, এটা কি কারণ?
কারেন্টে শর্ট খাইছিল যে ওই কারণে এটা হয়েছিল।
এটা একটু জুম করে দেখান।
এটা কারেন্ট শর্ট করছে।
হ্যাঁ, এই দেখছেন কি অবস্থা।
হ্যাঁ,
চাল্লা
এমনি আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে আপনার?
আর তবে আমাদেরকে অনেক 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 বেশি আনন্দ লাগতেছে ভাই, আপনাকে অনেক অনেক হাজার হাজার ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক দোয়া ভাইয়া।
আচ্ছা, কালকে যখন ভিডিওটা করছিলাম, আপনি আনুমানিক কি ধারণা করছিলেন যে আপনি কত টাকা পাইতে পারেন?
দোয়া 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 করিবে।
1000 2000 টাকা?
এরকম আর কি, আমি এরকম অনুভব করছিলাম 1000 5000 টাকার মতো।
হ্যাঁ, কালকে যখন ভিডিও করতেছিলাম উনি মানে মনে করছে 1000 2000 টাকা, 2000 টাকা পাবে। রিয়ান ভাই,
কালকে ক্যাশে দিয়েছি 50,000 টাকা, দেখাইছি ওটার থেকে বেশি হবে।
আসলে দর্শক আপনাদের টাকা আমরা সবাই এসে কষ্ট করে ওনার কাছে বুঝিয়ে দিয়েছি।
বুঝি দেন ওনার ঘর পৌঁছে দিতে হবে।
এই আপনার টাকা মানে আমি বিকাশে নগদে কি টাকা তুলছি নাকি?
না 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 না, এগুলো সাবস্ক্রাইব করছে, শেয়ার করছে, ভিডিওতে আর্নিং হয়েছে, টাকাগুলো আমরা মোজাহের ভাইয়ের পক্ষ থেকে ওনাকে বুঝিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিষ্টি শেষ করে ফেলো,
আচ্ছা এই দাঁড়াই,
দিয়েছি।
মিষ্টি শেষ করে ফেলো না, এই মিষ্টি শেষ করে ফেলেন।
এই সবাই একটা একটা সবাই বাদ
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমরা এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে লাস্টে একটা কথা বলবো, লাস্টে একটা কথা বলবো, সবাই প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
হ্যাঁ, কি বলবেন?
এখানে আজকেও শুনছি এই ভিডিওর এই প্রোগ্রামের মধ্যে একটা মহিলা একটা ছেলে প্রতারণার সম্মুখীন হয়েছে।
ইয়া ভাই নি এটার দাম পড়বে তো।
কেউ মোজাহের ভাইয়ের নামে কেউ প্রতারণা করবেন না, দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে আনোয়ার ভাই জিন্দাবাদ,
মুজার ভাই টাকা নেয় না, মুজার ভাই টাকা নেয় না, ওকে। এই।
আনোয়ার ভাই জিন্দাবাদ।